অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আপনাদের স্বাগত। আজ আমরা অনুশীলনী সাতের তেইশ নম্বর অঙ্কটা করতে যাচ্ছি। চলুন, এখানে বলা হয়েছে একটা ব্যঞ্চিত্র দেওয়া আছে, তার বাইরে ইউ সার্বিক সেট দেওয়া আছে। তাহলে এখন বলা হয়েছে এ সেটটি সেট গঠন পদ্ধতিতে লিখো। তাহলে আমরা একে আগে লিখি, এ বৃত্তের ভিতর কে কে আছে দেখুন তো। এ এই যে এ বৃত্তের ভিতরে কে কে আছে, থ্রি আছে, ফোর আছে, ফাইভ আছে, সিক্স আছে। শুধু এ বৃত্তটাকে দেখেন, সব বৃত্ত মাথা থেকে ক্যান্সেল আউট করেন, শুধু এ বৃত্তটাকে দেখেন, এ বৃত্তের ভিতর কে কে আছে, থ্রি আছে, ফোর আছে, ফাইভ আছে, সিক্স আছে। তাহলে এ সমান আমরা লিখতেই পারি তেইশ নং ক দিয়ে, তেইশ নং ক। তাহলে এ সমান আমরা লিখতেই পারি তালিকা পদ্ধতিতে থ্রি ফোর ফাইভ সিক্স, এই চারটাই তো দেখিয়েছিলাম। তাহলে এখন চলুন এই চারটাকে আমাকে বলেছে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে। তাহলে এখানে লিখতে পারি, এখানে এখানে সেটের উপাদানগুলো সেটের উপাদানগুলো উপাদানগুলো ক্রমিক স্বাভাবিক সংখ্যা, ক্রমিক মানে হলো সিরিয়াল, সিরিয়ালি মানে একটার পর একটা, ক্রমিক স্বাভাবিক সংখ্যা যা দুই অপেক্ষা বড়, দুই অপেক্ষা বড় এবং সাত অপেক্ষা ছোট, সাত অপেক্ষা ছোট। তাহলে চলুন এটাকে আমরা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করে ফেলি। সুতরাং এ সমান আমরা একটা চলক ধরে নিতে হবে। প্রথমে সেট গঠন পদ্ধতিতে জানা আছে যে প্রথমে চলক ধরতে হয়, তা আমি আমার তরফ থেকে এক্স হিসেবে চলককে ধরলাম, যেন দিয়ে বা is to দিয়ে এক্স লিখলাম আবার। তারপর স্বাভাবিক সংখ্যা, এগুলো যেহেতু স্বাভাবিক ক্রমিক স্বাভাবিক সংখ্যা, তাহলে আমরা লিখলাম স্বাভাবিক সংখ্যা এবং এবং দুই থেকে বড় সাত থেকে ছোট। তাহলে দুই থেকে বড় কি স্বাভাবিক সংখ্যাগুলো, তো স্বাভাবিক সংখ্যাকে আমরা ধরেছি এক্স হিসেবে চলক, তাহলে এক্স দিলাম সাত থেকে ছোট, তাহলে হয়ে গেল, একে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ হয়ে গেল। তাহলে আমরা এখন দেখব তেইশ নংয়ের খ। তেইশ নংয়ের খ কি বললো, এ বি সি কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে এর ভিতরে আছে three four five six, B এর ভিতরে আছে বি এর ভিতরে আছে কে কে, এই যে বি, এই বি বৃত্তের ভিতরে শুধু বি বৃত্তটাকে দেখুন, এই যে বি বৃত্তটা ঘুরতেছে, এই বি বৃত্তের ভিতরে কি আছে ফোর ফাইভ এইট নাইন। তাহলে চলুন, এবং সির বৃত্তের ভিতরে কি আছে, শুধু সি বৃত্তটা দেখুন, সি বৃত্তের ভিতর দেখলে ফাইভ সিক্স সেভেন এইট। তাহলে চলুন আমরা এগুলো আগে লিখে ফেলি, নোট ডাউন করাটা খুবই ইম্পর্টেন্ট।
তাহলে এ সমান কি সমান খ, ভেন চিত্র অনুসারে লিখবেন, ভেন চিত্রানুসারে, ভেন চিত্র অনুসারে এ সমান কি দেওয়া আছে? Three four five six, three four five six. তারপর আপনার আছে বি সমান, বি সমান যা দেখানো হয়েছিল আপনাদের যে four five eight nine, four five eight nine. আর সি সমান কি দেওয়া আছে? সি সমান দেওয়া আছে five six seven eight, five six seven eight. তাহলে এখন আমাদের কি করতে হবে? এখন আমাদের করতে হবে এ ইন্টারসেকশন সি এবং এ ইউনিয়ন বি। তাহলে আগে এ ইন্টারসেকশন সি এবং এ ইউনিয়ন বি বের করে ফেলবো। তাহলে চলুন এ ইন্টারসেকশন সি, তাহলে এর মানটা বসান three four five six, three four five six, তারপরে ইন্টারসেকশন সি এর মানটা বসিয়ে দেবেন ফাইভ সিক্স সেভেন এইট। ইন্টারসেকশনের মানে কি? যা কমন আছে তাই নেওয়া, ফাইভ সিক্স কমন আছে ফাইভ সিক্স নিব আমরা, তাহলেই আমাদের সেট গঠন হয়ে গেল, ছেদ সেট গঠন হয়ে গেল। এবার আমরা করব A union B, A union B, এর মান কত? Three four five six, three four five six union B, B মানে কি এখানে four five eight nine, four five eight nine. তাহলে আমরা ইউনিয়ন মানে কি? সবগুলো একসাথে লেখা, যা দুই সেটে আছে সবগুলো একটা সেটের মধ্যে অন্তর্ভুক্ত করা। তাহলে তিন আছে, চার আছে, পাঁচ ছয় আট নয়, তিন চার পাঁচ ছয় আট নয়, পাঁচ দুইবার, যে কোনো কিছু দুইবার থাকলে একবার লিখলে চলবে। তাহলে আমরা এখন গ নাম্বার অঙ্কে ফিরে যাব। গ নাম্বার অঙ্কে কি বলা হয়েছে তা আগে দেখে নিই। গ নাম্বার অঙ্কে বলা হয়েছে এ প্রমাণ করো যে এ ইউনিয়ন বি প্রাইম আর A prime intersection B prime. তাহলে প্রাইমের মান বের করতে চাইলে ইউর মান জানতে হবে। তাহলে ইউর মান কি দেওয়া আছে আগে দেখে নিই। ইউটা কোথায় দেওয়া আছে? বাইরে, তার মানে ভিতরে যতগুলো সংখ্যা আছে সবগুলোই ইউর মান। তাহলে ইউর জন্য সবগুলো কি কি হতে পারে? Three four five six seven eight nine ten, একদম থ্রি থেকে টেন পর্যন্তই ইউর মান। তাহলে আমরা লিখতেই পারি ভেন চিত্র অনুসারে, ভেন চিত্র অনুসারে, তাহলে আমাদের এখানে প্রমাণ করতে যেহেতু বলা হয়েছে এগুলোর মধ্যে এ এবং বি এর মানও লাগবে, তাহলে এ এবং বি এর মানগুলো লিখে নিব। তাহলে three four five six seven eight nine ten সবগুলো লেখা হয়ে গেল। এ এবং বি এর মান লাগবে, সেজন্য এ আর বি মান লিখে নেবেন থ্রি ফোর ফাইভ সিক্স, এবং বি এর মান লিখবেন। বি এর মান কি দেওয়া আছে? ফোর ফাইভ না eight nine, four five eight nine. তাহলে এতটুকু পর্যন্ত হয়ে গেল। এখন আপনার বের করতে হবে, আগে বের করে নিতে হবে আপনার এ ইউনিয়ন বি, তারপর আপনি প্রাইমের বিষয়টা আনতে পারবেন। প্রাইমের বিষয়টা ইউ থেকে বিয়োগ করে এই জিনিসটা বিয়োগ করবেন। তাহলে এই জিনিসটাই আগে বের করুন, এ ইউনিয়ন বি। তাহলে চলুন এ ইউনিয়ন বের বি বের করা যাক। কিন্তু দেখতে দেখতে গেলে এ ইউনিয়ন বি এর মান আমরা খ নাম্বারে বের করেছি, তাহলে আমরা লিখতে পারি খ হতে পাই এ ইউনিয়ন বি সমান এটা। তাহলে লিখে ফেলুন, খ হতে পাই এ ইউনিয়ন বি সমান কত পেয়েছেন? এ ইউনিয়ন বি সমান three four five six eight nine, three four five six eight nine. এখন তাহলে বাম পক্ষ সমান দিয়ে করে ফেলতে পারেন, বাম পক্ষ সমান এ ইউনিয়ন বি প্রাইম, এটা সমান আমরা কি জানি? U minus A union B, এটাই তো জানি আমরা। তাহলে ইউর মানটা বসিয়ে দেন। ইউর মানটা কত? থ্রি থেকে একদম টেন পর্যন্ত, three four five six seven eight nine ten. তার থেকে এ ইউনিয়ন বিটা মান বিয়োগ করবেন, তাহলে three four A union B এর মান কত? Three four five six eight nine, five six eight nine. সবগুলো বিয়োগ করলে এখন কত থাকে দেখেন, থ্রি ফোর ফাইভ সিক্স চলে গিয়েছে, সেভেন বসবে আর টেন বসবে, তাহলে সেভেন আর রয়ে গেল টেন। তাহলে আমরা ডান পক্ষের দিকে আস্তে করে বাড়ি। এখানে বলা হয়েছে A prime intersection B prime, তাহলে আমরা A prime intersection B prime আমরা আলাদা আলাদা বের করি। আগের অঙ্কগুলোতে আমি এক লাইনেই সব করিয়ে দেখেছি, কিন্তু এইভাবে করাবো না। এবার একটু অন্য বলেছিলাম আলাদা আলাদা করব, আগে ইন্টারসেকশন এ প্রাইমের মান বের করব, তারপর বি প্রাইমের মান বের করব, সেটাও বের করে দেখাই এবার আলাদা করে, তারপর একসাথে বসাবো। তাহলে আমরা আগে এ প্রাইমের মানটা বের করি, you minus এ। তাহলে ইউর মান কত? থ্রি থেকে একদম টেন পর্যন্ত, three four five six seven eight nine ten minus A, এর মান কত ছিল? থ্রি ফোর ফাইভ সিক্স। তাহলে এগুলো বাদ করেন, আর যা আছে তা লিখেন। সেভেন এইট নাইন টেন থাকে, থ্রি ফোর ফাইভ সিক্স চলে গেছে, আর থাকে seven eight nine ten, seven eight nine ten. তাহলে বি ইন্টারসেকশন সমান কি জানি আমরা? You minus V. Your মান কি? Three four five six seven eight nine ten বি এর মানটা কত ছিল? বি এর মান ছিল ফোর ফাইভ এইট নাইন। তাহলে চলুন ফোর ফাইভ এইট নাইন লেখা হয়ে গেল। এখন যা বেঁচে থাকবে তাই লিখব। থ্রি রয়ে গেল, থ্রি লিখলাম, ফোর ফাইভ চলে গিয়েছে, তাহলে সিক্স সেভেন থাকলো, সিক্স সেভেন এইট নাইন চলে গিয়েছে, আর থাকলো টেন। তাহলে এখন খুব সহজে বের করে ফেলা যাবে। ডান পক্ষ, ডান পক্ষ সমান, তাহলে এ আমাদের বের করতে বলা হয়েছে A prime intersection B prime. তাহলে এ প্রাইমের মান কত? Seven eight nine ten, seven eight nine ten. তারপরে দেওয়া হয়েছে ইন্টারসেকশন, তাহলে লিখে দেওয়া হলো বি এর বি প্রাইমের মান কত? Three six seven ten. দুইটার মধ্যে মিল কি আছে? ইন্টারসেকশন মানে কি? মিল অংশগুলো নেওয়া। তাহলে সেভেন আর টেন অংশ এটাই মিল আছে, এখানেও সেভেন, এখানেও সেভেন, এখানেও টেন, এখানেও টেন, তাহলে সেভেন আর টেন মিল আছে। তাহলে বাম পক্ষেও বের হয়েছিল সেভেন আর টেন, আর ডান পক্ষেও বের হয়েছে সেভেন আর টেন। এই যে বাম পক্ষে বের হলো সেভেন টেন, তাহলে ওইদিকেও বের হলো সেভেন টেন। তাহলে খুব সহজেই লিখতে পারি আমরা, খুব সহজেই লেখা যায়। সুতরাং সুতরাং এ ইউনিয়ন বি প্রাইম সমান A prime intersection B prime প্রমাণিত বা প্রুফড, যে কোনো একটা লিখলে চলবে। এর পরবর্তী অঙ্কটা পরবর্তী ভিডিওতে আছে।